হাঁপানি আক্রমণে সৃষ্ট সমস্যা ৩। শ্বাসকষ্ট, কাশি, বুকে টান বেড়ে যাওয়া, শ্বাসপ্রশ্বাসের গতি দ্রুত হয়ে যাওয়া, হৃৎস্পন্দন অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া, কথা বলতে অসুবিধা, উদ্বেগ বা আতঙ্কের অনুভূতি, ফ্যাকাশে ঘর্মাক্ত মুখ, ঘুমের সমস্যা এবং ক্লান্তিভাব, ঠোঁট এবং আঙ্গুল নীল হয়ে যাওয়া। হাঁপানির আক্রমণ মারাত্মক পর্যায়ে গেলে রোগীর অজ্ঞান হয়। হাঁপানি কেন হয়? ভিন্ন ভিন্ন রোগীর ক্ষেত্রে হাঁপানির কারণ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। কারণগুলো হল: জলবায়ুবাহিত অ্যালার্জি সৃষ্টিকারী কণা, যেমন পরাগরেণু, ধূলিকণা, পোষা প্রাণীর খুশকি ইত্যাদি। শ্বাসযন্ত্রের সংক্রমণ, যেমন সাধারণ সর্দি। শারীরিক ব্যায়াম। আবহাওয়া, যেমন তাপমাত্রার হঠাৎ পরিবর্তন, ঠান্ডা বাতাস, বজ্রঝড়, তাপ এবং আর্দ্রতা ইত্যাদি। বায়ু দূষণকারী পদার্থ, যেমন ধোঁয়া, পারফিউম বা ক্লিনিং সলিউশন থেকে তীব্র গন্ধ। ধূমপান। শক্তিশালী আবেগ অনুভূতি। মানসিক চাপ। চিংড়ি, শুকনো ফল, প্রক্রিয়াজাত আলু, বিয়ার, ওয়াইন এবং সালফাইট ও প্রিজারভেটিভ যুক্ত পানীয়। গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, জের্ড, এমন একটি অবস্থা যেখানে পাকস্থলীর অ্যাসিড আপনার গলায় ফিরে আসে। বিশেষ কিছু ঔষধ, যেমন beta blocker, aspirin এবং ননস্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লেমেটরি।